আজকে দেশে কি হয়েছে? স্বাধীনতা হয়েছে, এটার নাম স্বাধীনতা। আপনি কে? আপনাকে বলা হয় শেখ হাসিনা। কেন হয়? বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে বাংলা ভাষাভাষীদের ঐতিহ্য আছে। একজন বিবাহিত নারীর যখন বিয়ে হয়ে যায় তখন পিতার পদবি চলে না, স্বামীর পদবি চলে। ঠিক? আপনি শেখ হাসিনা নন, আপনি হাসিনা ওয়াজেদ। কষ্ট লাগে স্বামীর নাম নিতে? কষ্ট লাগে? না নিলেন, নিয়েন না। কথাটা হলো যে আপনি তো এই মুক্তিযুদ্ধের জন্য কিছু করেন নাই। আপনি এই মুক্তিযুদ্ধ সম্বন্ধে আপনার আইডিয়া থাকবে কি করে? আপনি আজকে একটা প্রধানমন্ত্রীর পর প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন কিভাবে? আমরা জানি। এখানে আমি একদিন অভিযোগ করেছিলাম, গুরুতর অভিযোগ করেছিলাম যে আপনি একটা নির্বাচনের মাধ্যমে, একটা নির্বাচন, ওটাকে নির্বাচন বলা হয়? আপনি চোরে চুরি করে রাতের বেলা, ঠিক না? অন্ধকারে যায় ঘরে শিং দেয়, ডাকাইতে ডাকাতি করে রাতের বেলায় দরজা ভেঙ্গা, আর রাহাজানি দিনের বেলায় দরজা ভেঙ্গা। আপনি রাহাজানি করছেন, আপনি রাহাজানির সরকার। আপনি গণতন্ত্রেরও কিছু না, দলেরও কিছু না। আপনি বঙ্গবন্ধুর নীতি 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 আদর্শ, বঙ্গবন্ধু আমাদের নেতা ছিলেন ডেফিনেটলি। বঙ্গবন্ধু যতদিন বেঁচেছিলেন তিনি আমার শ্রদ্ধেয় নেতা ছিলেন এবং আমি তার একজন কর্মী বলে স্বীকার করতে আমি দ্বিধাবোধ করি না। মৃত্যুর আগ দিন পর্যন্ত আমি তার জন্য আল্লাহর দরবারে মোনাজাত করে যাব। আপনি তার মেয়ে, সেই হিসাবে আপনাকে আমরা নিশ্চয়ই শ্রদ্ধা করব বা আমরা ভালো জানবো। কিন্তু আপনি যদি আপনার মরহুম পিতা, যিনি গণতন্ত্রের জন্যে শেষ পর্যন্ত জীবন কিভাবে দিয়েছেন আমি বলতে পারি না, বলতেও পারবো না, জানিও না। শুধু এইটুকু জানি যে তিনি আজ আমাদের মাঝে নেই। তিনি শাহাদাত বরণ করেছেন সমস্ত পরিবার নিয়ে। এটা আমাদের জন্য, এই ইতিহাসের জন্য এর চেয়ে মর্মান্তিক দুঃখজনক ঘটনা আর হতে পারে না। আপনার শেখ মুজিবুর রহমান সাহেবকে তিনি একদিন কথায় কথায় বললেন, আমি তখন চিফ হুইপ তার, আমি দুবার এই দেশে তার সাথে চিফ হুইপ ছিলাম। তিনি একদিন কথায় কথায় বললেন কর্মীদের সামনে, বলে ফেললেন, কিভাবে আমি জানি না, বলে আমি তোদের পয়দা করেছি, আমি দেখলাম যে আজকে আমার কিছু বলাই দরকার, চাকরি না থাকে না থাকুক। আমি গিয়ে মাইকে দাঁড়ালাম, বললাম যে লিডার, আপনার সব কথা মানে আপনি আমাদের নেতা, আপনার নমিনেশন নিয়ে, আপনার পার্টির নমিনেশন নিয়ে, আপনার নমিনেশন নিয়ে, আপনার দোয়ায়, আপনার সহযোগিতায় আমরা এখানে এমপি হয়ে ফিরে আসছি। কিন্তু আপনি যখন বললেন যে আমি তোদের পয়দা করেছি, এটা ঠিক হলো না লিডার। আল্লাহর আরশ কেঁপে উঠছে। আপনি এটা বলবেন না। একটা ইট যদি বলে আমি এই বিল্ডিংটা তৈরি করেছি, তাহলে সেটা ঠিক। ইট বলতে পারে যে আমি নিজেকে গ্রথিত করে এই দেওয়ালের মধ্যে ঢুকিয়ে দিয়ে, নিজেকে বিসর্জন দিয়ে আমি একটা বিল্ডিং করেছি, সেই বিল্ডিংটার নাম বঙ্গবন্ধু। কাজে ইটটা বলতে পারে যে আমরা আপনাকে তৈরি করার পিছনে আমাদের অবদান আছে, কিন্তু এই বিল্ডিং কোনোদিনই বলতে পারবে না যে আমি এই ইটটাকে বানিয়েছি। হ্যাঁ, আপনি আমাদের নমিনেশন দিয়েছেন, আপনি আমাদের জন্য বক্তৃতা করছেন, গেছেন। আমরা যখন মুক্তিযুদ্ধ আন্দোলন করি, সংগ্রাম করি, আনফর্চুনেটলি আপনি অনুপস্থিত ছিলেন। তারপরও আমরা আপনাকেই এই দেশের নেতা বলে স্বীকার করে নিয়েছি। তার অর্থ এই নয় যে পারিবারিকভাবে এটা আপনার মধ্যেই চলতে থাকবে। আজকে দেশের অবস্থা কোথায় গিয়েছে চিন্তা করতে পারেন? চারিদিকে ধর্ষণ, চারিদিকে ঘুষ, জালিয়াতি, চারিদিকে নারী নির্যাতন, 5-6 বছরের বাচ্চাটাকেও ছাড়ে না। এই ঐতিহ্য আপনারা সৃষ্টি করেছেন। বঙ্গবন্ধুর বাংলাদেশকে, ওয়াইদের বাংলাদেশকে, আমাদের সকলের কষ্টার্জিত এই স্বাধীনতাকে আজকে আপনি বিকিয়ে দিয়েছেন মানুষের চরিত্র হনন করে। আজকে ঘুষ, দুর্নীতি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমি বলতে চাই না। আটানা দামের আটানা দিয়ে আপনি চাল খাওয়াবেন বলছিলেন, এখন কয় টাকা চালের সাহেব? আমি জানি না, আপনারা সবাই জানেন। আমি তো বাজারে যেতে পারি না, আমার সেই সুযোগ নাই। আমি বেশি কথা বলবো না, কারণ আমাকে ডাক্তাররা নিষেধ করেছিল আসার জন্যে। কিন্তু আমি যেহেতু কথা দিয়েছিলাম শ্যামাকে, আমি আমার কথা রাখতে পারি নাই মা। অনেক এই স্মৃতিসভায়, অনেক স্মৃতিসভায় আমি আসতে পারি নাই। আজকে এসছি এই কারণে যে হয়তো এটাই আমার শেষ আপনাদের কাছ থেকে কথা বলার সুযোগ। আমি হয়তো চলে যাব যে কোনো সময়, আপনারা খবর পাবেন কি পাবেন না আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে শুধু এইটুকুই দোয়া চাইব যে আপনারা আমার জন্য দোয়া করবেন।
যিনি ভারতের যৌথ পার্লামেন্টে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, স্বাধীনতা যুদ্ধের পক্ষে দীর্ঘ 2.5 ঘন্টা বক্তব্য রেখেছিলেন, সেই প্রবীণ জননেতা জনাব শাহ মোয়াজ্জেম হোসেন।
আচ্ছা, আপনার কষ্ট হইলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ তাআলার, যার অশেষ রহমতের করুণার কারণে এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কথা অন্যরকম ছিল, আমার মৃত্যুবার্ষিকীতে ওবায়েদ থাকবে, এখন উল্টে হয়ে গেছে। 15 বছর আগে আমার ভাই, আমার বন্ধু, আমার সহকর্মী, আমার সহযোদ্ধা ওবায়েদ আমাকে ছেড়ে চলে গেছে। আজকে আমি আসার মতো শরীরই ছিলাম না। আমি গত 3 বছর যাবৎ ঘর থেকে বের হতে পারি না, বাইরে না, ডাক্তার দেখাতেও যেতে পারি না যানজটের কারণে। কিন্তু আজকে শ্যামা যখন আমাকে বললো যে চাচা আপনি কথা দিয়েছিলেন যে আপনি যদি বেঁচে থাকেন তো ওবায়েদের প্রত্যেকটা মৃত্যুবার্ষিকীতে আপনি উপস্থিত থাকেন। হ্যাঁ মা, আমি কথা দিয়েছিলাম, কিন্তু আমি তো জীবন মৃত, আমি কথা রাখতে পারি নাই। ওবায়েদের যেখানে আমার মৃত্যুবার্ষিকী করার কথা, আজকে 15 বছর পরেও আমি তার সভায় এসে, তার স্মরণ সভায় এসে দুটি কথা বলার একান্ত ইচ্ছা থাকার কারণে আমাকে আনোয়ার সাহেব জোর করে গাড়িতে উঠিয়ে এখানে নিয়ে আসছে, তা নাহলে আমার পক্ষে আসা সম্ভব ছিল না। আমি শুধু এইটুকুই বলতে চাই মা, আমি কথা দিয়েছিলাম ঠিকই, কিন্তু অনেক স্মরণ সভায় আমি আসতে পারি নাই। আমি অনেক আগে বার্ধক্যে পরিণত হয়েছি। ওবায়েদ আমার ছোট ভাই ছিল, ওবায়েদ আমার কর্মী ছিল, ওবায়েদ আমার সহকর্মী ছিল, ওবায়েদ আমার সহযোদ্ধা ছিল, ওবায়েদ আমার কি নয়। সেই ওবায়েদের মৃত্যুবার্ষিকীতে আমি আসতে পারি না, স্বাস্থ্যগত কারণে আসতে পারি নাই। আর একটা কথা আমি সভাপতি সাহেবের অনুমতি নিয়ে বলতে চাই যে হয়তো এটাই আমার আপনাদের কাছে আমার জীবনের শেষ বক্তৃতা, আমি জানি না আবার কখনো আসতে পারবো কিনা আমি জানি না। আপনাদের কাছে আমি ক্ষমা চাই আমার অক্ষমতার জন্যে, আমি ক্ষমা চাই। আমার যেভাবে কাজ করার দরকার আমি সেভাবে কাজ করতে পারি না, আপনারা আমাকে ক্ষমা করবেন। মরহুম ওবায়দুর রহমানের আত্মার কাছে আমি দোষী হয়ে থাকতে চাই না।